আমরা যদি কোরআনকে বলি, প্রশ্ন করি, কোরআন তুমি কেমন গ্রন্থ, কোরআন কিন্তু উত্তর দিতে পারে, পারে কি পারে না? আমরা যদি বলি কোরআন তুমি কেমন গ্রন্থ, একটু আমাদের কাছে উত্তর দাও তো, কোরআন যেন আমাদের সামনে টাটকা আমাদের কথার উত্তর দিয়ে দেয়। আল্লাহ একেবারে কোরআনের প্রথমে চ্যালেঞ্জ করে জানিয়ে দিলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহু আকবার। কোরআন যেন উত্তর দিয়ে জানায় দিল, ওগো দুনিয়ার মানুষেরা শোনো, কিয়ামত পর্যন্ত তোমরা যতবার আমার কাছে প্রশ্ন করো বা কোরআন তুমি কেমন গ্রন্থ, আমি তাদের টাটকা উত্তর দিয়ে দেব, আমি এমন একটা গ্রন্থ আমার মধ্যে কোনো ভুল না। আবার যদি আমরা কোরআনকে প্রশ্ন করি, কোরআন তোমার উপরে যদি আমল করা লাগে, তোমার উপরে যদি আমরা নিজের জীবনকে বাস্তবায়ন করতে চাই, তোমার বিধান অনুযায়ী যদি মসজিদ চালাইতে চাই, যদি সমাজ চালাইতে চাই, যদি রাষ্ট্র চালাইতে চাই, তাহলে আমাদের কোনো সমস্যা আসেনি। কোরআন যেন আমাদেরকে উত্তর জানায় দেয়, ফামা তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার কোরআন আমাকে উত্তর দিয়ে দেয়, আমার প্রশ্নের উত্তর দিয়ে দেয়। ও পৃথিবীর মানুষেরা শোনো, যারা আমাকে মানবে, যারা আমাকে অনুসরণ করবে, আমার বিধিবিধানগুলো মেনে চলবে, তারা কোনোদিন ভয় পাবে না। বলেন আল্লাহু আকবার। আসলে যারা আল্লাহর কোরআন মানে তাদের কোনো ভয় আছে নাকি? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু কথা বলে পথ ভুলে যাবে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কি না? আমাদের একমাত্র মহব্বত, একমাত্র ভয়, একমাত্র ভালোবাসা থাকবে কার? আল্লাহর পরে রাসূলের ভালোবাসা আছে না নাই? তো কোরআনের আমরা প্রশ্ন করলাম, যদি মানি তাহলে তোমার কি হবে? কোরআন আমাদেরকে বলে দিল, যদি তুমি আমাকে মানো তাহলে তুমি কোনো জায়গায় ভয় পাবে না, কোনো জায়গায় ভীত হবে না, আর মৃত্যুর পরে আমি কোরআন তোমাকে জান্নাতে পৌঁছায় দেব। সেই কোরআনের বিধান মানতে রাজি আছে মুসলমান?
আবার যদি প্রশ্ন করি কোরআন, ঠিক আছে তোমাকে মেনে নিলাম, এবার তোমাকে প্রশ্ন করছি তুমি কোন মাসে নাজিল হয়েছে একটু জানাইয়ে দিবা কিনা? কোরআনের কাছে প্রশ্ন করার সাথে সাথে কোরআন যেন আমাদেরকে জানাইয়ে দেয়। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিনের কোরআন আমাদেরকে জানিয়ে দেয় গো। ও সৌনিয়ার মুসলমানেরা শুনে রাখো গো, আমার কোরআন কিভাবে উত্তর দেয় আমাদের কথাগুলার। আল্লাহর কোরআন আমাদের উত্তর দিয়ে দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন আমাদেরকে জানায় দেয়, ও মুসলমানেরা শুনে রাখো, দুনিয়ার আল্লাহর বান্দারা শুনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের কাছে যেই মাসে নাজিল হয়েছে সেই মাসের নাম হলো রমজানুল মুবারক। তাহলে রমজান মাসে কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে, কথা ঠিক না বেঠিক? আবার যদি প্রশ্ন করি, কোরআন তুমি আমাদের উত্তর দিয়ে জানায় দিলে তুমি তো রমজান মাসে নাজিল হয়েছো, তাহলে আমাদেরকে একটু জানাবা কি কোরআন তুমি রমজান মাসের কোন রাতে নাজিল হয়েছো নাকি দিনে নাজিল হয়েছো? কোরআন আমাদেরকে সাথে সাথে জানায় দেয়। আল্লাহ রব্বুল আলামিনের কোরআন আমাদের জবাব দিয়ে দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। বলেন আল্লাহু আকবার, বলেন আরো জোরে বলেন আল্লাহু আকবার। কি আল্লাহর নাম নিতে কি কষ্ট পাচ্ছেন? আল্লাহু আকবার, এটা আমাদের প্রাণের স্পন্দন, ঠিক কি না? বাতিলের সামনে যদি আমরা বলি আল্লাহু আকবার, বাতিলের অন্তরকে কাঁপাইয়া দেয় কে? আল্লাহর নবী। যুগে যুগে আল্লাহর নবী সাহাবীরা, তারপরে তাবেঈনরা কাফেরদের সামনে আল্লাহু আকবার ধ্বনি দিয়েছে, কাফেরদের অন্তরকে সাথে সাথে ভয়ে প্রকম্পিত করে দিয়েছেন কে? সে আল্লাহর বাণী বলতে কি কষ্ট পান? বলেন সবাই আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ঠিক না? কথা বলেন ঠিক না? যারা ইমানদার তারা এই কালেমা যখন বলে, এই বাণী যখন বলে, অন্তরের মধ্যে শক্তি দিয়ে দেন কে? তাহলে আল্লাহর কোরআনের কাছে আমরা প্রশ্ন করলাম, কোরআন তুমি আমাদেরকে বলো কোন মাসের কোন রজনীতে তুমি নাজিল হয়েছো? কোরআন আমাদের বলল কি, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহু আকবার। কোরআন বলে দিচ্ছে, হে দুনিয়ার মানুষেরা শোনো, আমি লাইলাতুল কদরের রজনীতে তোমাদের কাছে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আবার যদি প্রশ্ন করে কোরআন, তুমি যেই রজনীতে নাজিল হয়েছ সেই রজনীর দাম কে অন্যান্য রজনীর মতো, অন্যান্য রাতের মতো নাকি একটু আমাদেরকে জানিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিনের কোরআন আমাদেরকে জানায় দিল, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সুবহানাল্লাহ বলেন। কোরআন আমাদের জানায় দিলাম, না না না, আমি যেই রজনীতে নাজিল হয়েছি ওই রজনীর মূল্য যেমন তেমন হতে পারে না। আমি যেই রজনীতে নাজিল হয়েছে ওই রজনীতে আল্লাহ রব্বুল আলামিন দুইটা স্পেশাল মর্যাদা দিয়েছে। কয়টা? আরো জোরে। এক নম্বর হলো ওই রজনীটা হলো খায়রুম মিন আলফি শাহর, 1000 রাতের 1000 বছর রজনীর চাইতেও উত্তম বানিয়ে দিয়েছেন কে? তাহলে ওই রাতের মর্যাদা আমার কোরআনের জন্য বেড়েছে, ঠিক না বেঠিক? আল্লাহ রব্বুল আলামিনের কোরআন আমাদের জানাই দিল, ওই রজনীতে কেউ যদি জেগে জেগে ইবাদত বন্দেগী করতে পারে, কাটাইয়ে দিতে পারে, দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি আমার কারণে ওই রজনীতে যারা জেগে জেগে ইবাদত করবে, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম সহ ওই রজনীতে নাজিল হয় দুনিয়াতে। আর যারা আল্লাহকে ডেকে ডেকে ওই রজনীটা কাটায় দেয়, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে রহমত শান্তি সহ ওই বান্দার নামটা পৌঁছায় দেওয়া হয়। শুধু পৌঁছানো কি হয়? আমরা যদি বলে কোরআন, শুধু কি আমার নামটা পৌঁছানো হবে? এবং কোরআন আমাদেরকে উত্তর দিয়ে জানায় দেয়, না না না, ওই রজনীতে যাদের নামটা চলে যাবে তাদের কি হবে? আল্লাহ রব্বুল আলামিন এর কোরআন আমাদেরকে জানায় দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
যারা ইবাদত করবে, যারা ভালো কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই বান্দা বান্দীদের জন্য সর্বশ্রেষ্ঠ জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছে। আবার যদি বলা হয় কোরআন, তাহলে জান্নাত আমাদের জন্য রেখেছে, ভালো কথা। আমরা কি জান্নাতের মধ্যে যাই এক ঘন্টা নাকি একদিন নাকি এক সপ্তাহ নাকি এক মাস থাকবো নাকি এক বছর থাকবো? কোরআন আমাদের উত্তর দিয়ে দেয় এইভাবে, শোনো, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। কোরআন আমাদেরকে জানাই দিল, আল্লাহর বান্দা যারা একবার জান্নাতুল ফিরদাউসে ঢুকবে আর কোনো দিন তারা ওই জান্নাতের থেকে বাইর হবে না। তাহলে ওই জান্নাতে যেতে চান কে কে একটু হাত তুলে দেখান তো ভাই, কে হাত তুলেছেন সবাই? আল্লাহর ফেরেশতারা কিন্তু রেকর্ড করছে, কিয়ামতের দিন আমার এই হাত আল্লাহ দেখাবে, ঠিক না বে ঠিক? তোলেন হাত, তোলেন, কে হাত তোলেনি দেখেন তো, কে জান্নাতে যেতে চায় না? আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। আল্লাহ এই হাতগুলাকে তুমি কবুল করো না, বলেন আমিন। আল্লাহ যারা হাত তুলেছে তোমার এই বান্দাগুলোকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে না, বলেন আমিন। হাত নামান, কষ্ট পেলেন ভাই? এমন জান্নাত যেখানে ঢুকবো আর কোনোদিন বাইর হওয়ার কথা কল্পনার মধ্যেই আসবে না, সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা সেই জান্নাতের ভিতরে যেতে চাই, সেই জান্নাতে যাওয়ার মাস কিন্তু আমাদের একেবারে নিকটে, ঠিক না বেঠে? তাহলে আমরা সেই মাসে যে ইবাদতটা আছে আমরা করতে রাজি আছি তো? সারাদিন আমরা না খেয়ে সকল প্রকার খাবার দাবার পানাহার আমরা সব কিছু বন্ধ করব, খারাপ কথা বন্ধ করব, একমাত্র কার সন্তুষ্টির জন্য। আর ওই এক মাসের শিক্ষায় আমার আরও 11টি মাস সামনের দিকে এগিয়ে দেবে, ঠিক না বেঠে? আল্লাহ আমরা যতটুকু বললাম, আগামী জুমাতে ইনশাআল্লাহ আপনাদের সামনে রমজানের বিষয়ে আরও কিছু অথেন্টিক কথা নিয়ে আসব। এইভাবে কোরআনের আয়াত এবং হাদিস দিয়ে আগে আগে আসবেন, কথা শুনবেন, ইমানটাকে বৃদ্ধি করবেন। ইনশাল্লাহ আমরা রমজানের প্রতিটা রোজায় যত কষ্টই হোক, যত বাধাই আসুক, আমরা রাখবো, বলেন ইনশাআল্লাহ। আমাদেরকে সেই ইমানে বলিয়ান হওয়ার তৌফিক দান করো, বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।